আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। ঈদময় একটি পর্ব। আজ ঈদের দ্বিতীয় দিন, বাসায় আমার কাজিন সহ আমার বোন, বোনের হাজব্যান্ড সবাই খেতে আসবে রাতে ডিনার। মোটামুটি দুপুর থেকেই রান্না বান্না শুরু করে দিয়েছি। প্রথম দেখালাম খাসির মাংস, আর এটা হচ্ছে গরুর মাংস। এগুলো রান্না করে তারপর ধীরে ধীরে অন্য আইটেমগুলো দিকে যাচ্ছি তো ঠিক আছে, কিন্তু আজকের প্রস্তুতির পুরো অংশটুকুই আমার উপরে এই দায়িত্বটা দেয়া ছিল। তাই ভাবলাম কি করছি, কিভাবে গোছাচ্ছি সেটা দেখাই। নেহারির জন্য এভাবে বড় বড় হাড্ডিগুলো জাল করা শুরু হয়েছে ঈদের দিন থেকেই। মোটামুটি 2-3 দিন হয়ে গেলেই হয়তো নেহারি বানিয়ে খেয়ে ফেলানো হবে। আর এখানে খুব চিকন করে একটু আলু ভাজি করা হয়েছে। আমার যে বড় কাজিন আসবেন আজ রাতে ডিনার পার্টিতে, উনি আসলে ভাত খাবেন। তো ভাতের সাথে ভাবলাম হালকা পাতলা কিছু একটা করে ফেলি, একটু আলু ভাজি, একটু পেঁপে দিয়ে ডাল, এরকম হালকা পাতলা কিছু। ভাইয়া আসলে গরুর মাংস, খাসির মাংস এগুলো খেতে বেশি একটা পছন্দ করে না, তবে ভাইয়ার বাচ্চারা সব ধরনের খাবারই খায়। তো অনেক দিন পর আমার এই কাজিনের সাথে যেহেতু আমার দেখা হবে, আমার নিজেরও খুব ভালো লাগছিল। ডাইনিং টেবিলটাকে মোটামুটি এভাবে গুছিয়ে নিয়েছি। আমার বাসার ডাইনিং টেবিলটা অনেক পুরনো, প্রায় 17-18 বছর তো হয়ে যাবেই। তো নতুন করে সেভাবে কোনো কিছু করা হয়নি। জাস্ট ডাইনিং টেবিলটাকে একদম সিম্পলভাবে মুছে পরিষ্কার করে একটা ছোট্ট ফ্লাওয়ার ভাস এখানে দিয়েছি, যাকে বলে সিম্পলের মাঝে গর্জিয়াস। এই পাশে একটা ছোট্ট টেবিল রেখেছি, যেখানে পরবর্তীতে আমি বিভিন্ন রকমের জিনিসপত্র রাখবো। যেমন এখানে রেখেছি কিছু ডেজার্ট খাবার জন্য বাটি, আমাদের সবার যে পরিমাণ গ্লাস লাগবে সেই গ্লাস এবং চামচ। আর এই পাশে আবার রেখেছি একটা সিটিং সিস্টেম রাখলাম। আসলে অনেক লোকজন আসবে, যে যেখানে যেভাবে কমফোর্ট ফিল করবে সেখানেই বসবে, গল্প করবে। সেই জন্যই এরকম বিভিন্ন ভাগে ভাগে রেখেছি। কিছু চলে যাবে আমার রুমে, কিছু লোক চলে যাবে আমার বোনের রুমে, আর এখানে কেউ বসলো, অথবা আমাদের যে ছোট্ট একটা লিভিং আছে সেখানেও বসতে পারে। আমি একটু ড্রিঙ্কস, পানির জগ টক এখানেও এই ছোটো টেবিলটাতে রেখেছি, যাতে বারে বারে কাউকে ডাকতে না হয়। আর ফ্রিজের পাশে এই ছোট্ট লিভিং সাইডটাতেও আমি সব কিছু রেখেছি। এটা মেইনলি খাবারের পরে ডেজার্ট আমি এখানে মানে সার্ভ করব বলেই এই টেবিলটা এখন একদম খালি রেখেছি। এই টেবিলটা ডেজার্ট চলে আসবে যখন আমাদের ডিনারটা শেষ হয়ে যাবে তখন। তো মাগরিবের পর আবার এসেছি আমি। আমার মোটামুটি ওদিকে রান্না করা পুরোপুরি শেষ। আর এই পাশে আমি এখন সব ঘর দুয়ার ফাইনাল আরেকবার দেখছিলাম যে সব ঠিকঠাক আছে কি না, জায়গা জিনিস জায়গায় আছে কিনা। এখানে বসেও আড্ডা দেওয়া যায়, আমরা নিজেরাও ওখানে বসে বসে মাঝে মাঝে আড্ডা দেই। আসলে বাসা গোছানোর ফাইনাল যে টাচ সেটাই দিচ্ছিলাম। কাকলিকে বললাম সমস্ত পর্দাগুলোকে ভালো করে টেনে দাও যাতে সুন্দর করে সব আটকে যায়। আমার বাসাটা আরও একবার ভালো করে সাজাতে হবে, অনেক লম্বা সময় আমার বাসা সাজানো হচ্ছে না। এই যে দেখছেন দুজন ব্যক্তি পুরো ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যস্ত। তো এই দুজন এভাবেই বসে থাকেন কোনো না কোনো ঘরের কোনায়। মোটামুটি ঘর গোছানোর ফাইনাল টাচ দেখে আবারও আমি চলে যাচ্ছি কিচেনে। আমি পোলাও বসিয়ে রেখে তারপর গিয়েছিলাম ওদিকের অবস্থা দেখতে। এসে দেখছি পোলাওটা বেশ সুন্দর ঝরঝরে ভালোভাবে হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ, তেমন কোনো সমস্যা হয়নি। এবং এবারের পোলাওয়ে আমার মোটেও লবণ বেশি হয়নি, ঠিকঠাক ছিল, সবাই খেয়ে বেশ ভালো বলেছে। আসলে এই ধরনের বড় পার্টিটা রান্না করতে গেলে একটু টেনশন হয় যে কেমন হচ্ছে রান্নাটা। আর এই বেরেস্তাটা আমি তৈরি করেছি নিজে হাতে, আলহামদুলিল্লাহ ফর the first time আমার হাতে এত সুন্দর বেরেস্তা হয়েছে। বেরেস্তার জন্য নিজের কাঁধে নিজেই চাপড় দিয়ে বলতে ইচ্ছে করছে, ওয়েল ডান সালমা, এই প্রথমবারের মতন কোনো অকাম কুকাম ছাড়াই তুমি সুন্দর মতন বেরেস্তা তৈরি করতে পেরেছ। দিয়ে দিলাম অল্প একটু ঘি। আসলে খুব বেশি ঘি কিংবা ডালডা এই ধরনের খাবার আমরা ইউজ করি না, যতই পার্টি হোক যাই হোক। আব্বা আম্মার বয়স হয়ে গেছে, আমার কাজিন উনিও অনেক বড়, ভাইয়াও এগুলো বেশি একটা পছন্দ করেন না। তো যতটুকু সিম্পলের মধ্যে রান্নাবান্না করা যায় সেটাই। আর এদিকে আমি আর শরীফা মিলে যেহেতু পোলাওটা করছিলাম, এটাকে এখন দমে দিব বলে আমরা বারবারই বলছিলাম যে এখনই দমে দিয়ে দাও, এটাকে আর রাখার দরকার নেই, তা না হলে হয়তোবা বেশি ঝরঝরে হয়ে যাবে অথবা বেশি নরম নরম থাকবে। দমে চলে যাক, গরম থাকুক, ভালো থাকুক। আজ এই পোলাও রান্না করতে গিয়ে আমার নিজের জীবনের একটা অভিজ্ঞতার কথা মনে পড়ে গেল। একটা সময় ছিল আমি মোটামুটি রান্না পারতাম, কিন্তু পোলাও রান্নাটা পারতাম না। তো বাসায় বড় কোনো প্রোগ্রাম হলে এরকম আমার পাশেই একজন ভদ্রমহিলা ছিলেন যিনি রান্না করে বিক্রি করতেন। তো আমি ওই আপার কাছে চলে যেতাম, যে পোলাও রান্না করে আনতাম, বিনিময়ে উনি আমার কাছ থেকে 1 কেজি পোলাওয়ের জন্য 1000 টাকা চার্জ করতেন। তো সেই দিনগুলো আমি পার করে এসেছি, আজও আমি দিনগুলো পার করছি। সময়ের সাথে বয়সের সাথে অভিজ্ঞতা বেড়ে গিয়েছে বলেই হয়তো এখন অনেক কিছুই নির্দ্বিধায় করে ফেলতে পারি। সত্যি মানুষ পরিবর্তনশীল। আচ্ছা, চলে এলাম ডিনার সার্ভ করতে। ওই পাশে ভাইয়ার জন্য ভাত রেখেছি, সাথে একটু আলু ভাজি। এটা হচ্ছে গরুর মাংস, প্রথমে যেটা দেখলেন সেটা খাসির মাংস। এরপর পোলাওটা এখানে সার্ভ করেছি। আর বাকি আইটেমগুলো ধীরে ধীরে আসছে। এর মধ্যেই দেখলাম সামিন, আমাদের ঘরের একমাত্র ছেলে, আমাদের লক্ষ্মী সোনা বাবা, আমার ছোট বোনের বড় ছেলে, ও আমাকে সালাদটা এনে দিয়েছে। বললাম যে thank you so much বাবা। আর আজ কিন্তু আপনাদের সাথে আমি আমার বোনের বাচ্চাদেরকে পরিচয় করিয়ে দিব। যারা সামিন এবং সামারাকে চেনেন তারা তো চেনেন, যারা আমাদের নতুন অতিথিকে এখনও দেখেননি তাদের জন্য বিশাল বড় সারপ্রাইজ রয়েছে।
আজ ভিডিওর একদম শেষ পর্যায়ে গিয়ে আবারও সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। বলতে গেলে বাড়িতে এখন আমাদের 5টা বাচ্চা কাচ্চা, আমার দুটো, আমার বোনের 3টে, এবং আন্ডা বাচ্চা বড় সব মিলে মজার একটা কন্ডিশনে আছি। এই মুহূর্তে আমাদের বাসায় 15 দিন থেকে শুরু করে 15 বছরের বাচ্চা কাচ্চা আছে এবং আমরা সত্যি ভীষণ এনজয় করছি পুরো ব্যাপারটা। আমার মেয়েরও ভীষণ খুশি নতুন কাজিন পেয়ে। আজ বেরেস্তা ভালো হওয়ার কারণে আমি সব কিছুতেই বেরেস্তা দিয়ে বেড়াচ্ছি, পারলে আলু ভাজি সালাদেও বেরেস্তা দিয়ে বেড়াই। নিজের গুণগান করার একটা সুযোগ পেয়েছি, এই সুযোগ তো আমি সহজে হাতছাড়া করব না। টেবিলটা রেডি করতে গিয়ে বারবারই একজনের জন্য মনটা একটু খারাপ হচ্ছিল, বারবারই মনে পড়ছিল ঈদের রাতগুলো তো আমরা সবাই একসাথেই উদযাপন করি। আমাদের ভীষণ পারিবারিক আনন্দময় একটি সময় কাটে ঈদের রাতগুলোতে। অন্যদিকে আমার শাশুড়ির মনটাও বেশ খারাপ ছিল তার সন্তানটির জন্য। যার যার জায়গা থেকে সবাই তাকে ফিল করছিলাম, তার কথা ভাবছিলাম। অবশ্য আমি খুব বেশি ফিল করছিলাম না, এত কিছু বলে মানুষের দাম বাড়িয়ে দেওয়ার কোনো মানেই হয় না। তো চলে আসুন আজ ডিনারের টেবিলে কি কি আছে আরও একবার দেখাই। এখানে চিকেন আছে, পেঁপে দিয়ে ডাল, এটা হচ্ছে গরুর মাংস, ওই পাশে খাসির মাংস, পোলাও, নর্মাল সাদা ভাত, সেই সাথে আলু ভাজি, এবং এই হচ্ছে আজ আমাদের ডিনারের আইটেম। কোনো এক্সট্রা কোনো কিছু করা হয়নি, কাবাব করা হয়নি, ইলিশ মাছ ভাজা হয়নি, বেগুন ভাজি করা হয়নি, কারণ এগুলো কোনো কিছুরই দরকার নেই। সিম্পল খাবার সাথে জম্পেশ আড্ডা, এটার যে কি আনন্দ সেটা আমরা পুরোপুরি উদযাপন করি আমার মায়ের বাসার ঈদের দিনের রাতের পার্টিগুলোতে। ডেজার্টে চলে এলাম, একটু পায়েস করেছিলাম, সাথে পুডিং ছিল এবং সেই সাথে আমার বোন মিষ্টি এনেছে, ওই পাশে রসমালাই ছিল। এই তো as simple as it is, যা আছে যেটুকু আছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই অনেক আনন্দ করে খেয়েছি, একজনকে মিস করেছি, সবার মনেই কষ্ট বোধ ছিল। ইনশাল্লাহ তিনি আসলে আরও একবার ঈদ হয়ে যাবে কারো না কারো ঘরে, সেটা আমার ঘরে বা আমার বোনের ঘরে বা আমার মায়ের ঘরে। চলে আসছি একেবারে মূল অংশে। দেখুন সামারা কি সুন্দর মেহেদি দিয়েছে, আর ওর এই ড্রেসটায় ওকে কি দারুণ লাগছে, একেবারে পরীর মতন। কাজে ওকে বললাম তুমি একটু ঘুরু ঘুরু করো তো, একটু মডেলিং করো। সে তার মডেলিংয়ে ব্যস্ত। অন্যদিকে হ্যান্ডসাম বয় সামিন, সে পিছিয়ে থাকবে কেন, সেও চলে এসেছে তার এই শার্টটি দেখানোর জন্য। বাচ্চাদের এই আনন্দগুলোই তো মূল আনন্দ। আমরা দুই বোনই বা মডেলিং থেকে বাদ যাবো কেন? শিমুলের কাছ থেকে নেয়া ড্রেসটি পরেছি, সাথে আমার বোন, দুই বোন মিলে একটু ঢং ঢং করছিলাম। সামারা যে কত রকমের কাহিনী করে ফেললো, ওই দেখুন নিচ দিয়ে যাচ্ছে খরগোশের মতো।
আর আমার মা তার পছন্দের শাড়িটি পরেছে, বাবা এসেছে তার শার্টটি পরে। সবাই একদম র্যান্ডম ঘোরাঘুরি করছিলাম আমরা, কোনো সেভাবে কোনো কিছু না, মানে একদম সিম্পলভাবে যতটুকু সম্ভব। বোনের হাজব্যান্ড যাচ্ছে পাশ দিয়ে, সামারা বসে বসে পানি খাচ্ছে। এখানে আমার ছোটো বোনের শাশুড়ি খালাম্মা আছেন। একদম সবাই মজা করে সময়টা কাটালাম। আর এই দেখুন, টাকা দিয়ে মুখ লুকিয়ে রেখেছে, সালামি পেয়েছে সবাই। এটাই তো মূল আকর্ষণ। পাঁচ বোনের হাতে, ভাই বোনের হাতে সালামির টাকা, আরও একজন নিজের চেহারা কোনোভাবেই দেখাবে না, সেই জন্য টাকা দিয়ে মুখটা ঢেকে রেখেছে। কি যে মজা পেয়েছি এই অংশটুকু দেখতে এবং এই অংশটুকু ভিডিও করতে। বলুন তো কেমন লাগলো আমাদের আজকের পারিবারিক এই ঈদ আনন্দ উদযাপন? যদি এই ভিডিওর কোনো একটি অংশ আপনাদের ভালো লেগে যায়, কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকুন, পরিবারের সাথে আনন্দে কাটুক আপনাদের ঈদ। আজ এখানেই তাহলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।